আসসালামু আলাইকুম। HT Bangla সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির পুষ্পমাল্য অর্পণ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত চট্টগ্রাম বিপ্লব উদ্যানে 7ই নভেম্বর চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির উদ্যোগে পুষ্পমাল্য অর্পণ করা হয়েছে। পুষ্পমাল্য অর্পণ করার পূর্বে দক্ষিণ জেলা বিএনপির উদ্যোগে এক বিশাল র্যালির আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক চট্টলার জননেতা মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আলহাজ মোহাম্মদ ইদ্রিস মিয়া, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য জননেতা সৈয়দ সাদাত আহমেদ, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ রেজাউল করিম নেসার সহ চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি ও পটিয়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। Desk news, HT Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।